আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সিলেটের moulvibazar জেলার কুলাউড়া উপজেলায় এখানে ব্রাহ্মণবাজার ইউনিয়নে আছি। দেখছেন কি সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রকৃতি। সো এই জায়গাটিতে আমরা একটা ভিডিও প্রকাশ করেছি, লং কন্টেন্ট। তবে হয়তো আমি এরকম সামনে না এসে সরাসরি অনেক কিছু ভিডিও করে ভয়েস ওভার দিয়েছি, যেখানে concrete ব্লক নিয়ে কথা বলা হয়েছিল। এখানে ইটের বদৌলতে যে ব্লক তৈরি করলে কি কি সুবিধা এবং অসুবিধা সে সম্পর্কে আমরা তথ্য তুলে ধরেছি, যেগুলো অন্যান্য দেশে চলছে। উন্নত দেশগুলোতে এই ব্লকের মাধ্যমে বিভিন্ন ভবন, দালানকোঠা উঠে থাকে। সো এই যে জায়গা এত সুন্দর, যারা অবদান রাখছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা বড় বড় বিনিয়োগ করেন দেশের, এই বিনিয়োগ করার কারণে দেশের অর্থনীতি উন্নতি সাধন হয়। এই অর্থনীতির উন্নতি সাধনের জন্য যারা এই উদ্যোগ নিয়ে থাকেন তাদেরকে সহযোগিতা করতে হবে, তবে পরামর্শমূলক সহযোগিতা করতে হবে। পরামর্শমূলক সহযোগিতা বলতে এগুলো বিকল্প উপায় বের করার জন্য তাদেরকে সহযোগিতা করার মাধ্যমে concrete ব্লক তৈরি করার যা কিভাবে যায় সেই সম্পর্কে তাদের সহযোগিতা করা, এবং এই যে পরিবেশ দূষণ হয়, পরিবেশ দূষণ রোধে জনসচেতনতা এবং তাদেরকে বিকল্প একটা উপায় বের করে দেওয়ার প্রয়োজন রয়েছে। এগুলো করলে সমাজের জন্য ভালো হয়, দেশের জন্য ভালো হয়, সকল ক্ষেত্রে আমরা ভালো হয়। এজন্য আমরা চেষ্টা করব যেন তাদেরকে সচেতন করার পাশাপাশি যারা শ্রমিক রয়েছেন তাদেরকে সচেতন করার পাশাপাশি যারা মালিক রয়েছেন, যারা কর্মচারী, কর্মকর্তা বা দেশের বিভিন্ন সুশাসনের ক্ষেত্রে অবদান রাখছেন, প্রশাসনিক ক্ষেত্রে রয়েছেন, তাদেরকেও আন্তরিক হওয়ার মাধ্যমে কিভাবে এই শিল্পটি দেশের পরিবেশ বান্ধব এবং সামাজিক কাজে অবদান রাখা যায় সেদিকে লক্ষ্য রেখে একটা উদ্যোগ তৈরি করা। কারণ একজন ব্যক্তি যখন একটা জায়গায় বিনিয়োগ করে থাকেন, শিল্প কলকারখানায় বা ইট ভাটায় বা অন্যান্য যখন বিভিন্ন জায়গায় এভাবে টাকা খাটিয়ে কিভাবে লাভবান হওয়া যায়, এগুলো করতে গিয়ে যেন সামাজিক ক্ষতি না হয়, পরিবেশ দূষণ হলে কিভাবে এগুলো থেকে বেরিয়ে আসা যায়, সেগুলো পরামর্শমূলক দিক নির্দেশনার মাধ্যমে তাদেরকে পরিবর্তনের মাধ্যমে concrete ব্লক বা ব্লক তৈরি করার উদ্যোগ নেওয়া যায় কিনা সেদিকে লক্ষ্য রেখে পদক্ষেপ নিলে আমার মনে হয় ভালো হয়। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে। Shiddiq Business and Tourism YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের প্রতিদিনের লাইভগুলো সপ্তাহে তিন চারটি লাইভ করা হয়। সিদ্দিক আইডিয়াল একাডেমিতেও অনলাইন ক্লাস করা হয়, সেগুলো দেখতে ভুলবেন না। আশা করি উপকৃত হবেন, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। Good bye.